আপনি হয়তো কোনো এক জুমার দিনে বা রমজানের কোনো এক কান্না ভেজা রাতে ইমাম সাহেবের পেছনে দাঁড়িয়ে আছেন, তিনি কাঁদছেন, আর এমন সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ছন্দের সাথে ছন্দ মিলিয়ে আল্লাহর কাছে চাইছেন, এমন সব আরবি শব্দ ব্যবহার করছেন যা হয়তো আপনার জানা নেই, কিন্তু তার আকুতি আপনার হৃদয় ছুঁয়ে যাচ্ছে। আর তখন আপনি নিজের দিকে তাকান, আপনি যখন একাকী আল্লাহর সামনে দাঁড়ান, আপনার হয়তো সেই গোছানো কথাগুলো আসে না, আপনার হয়তো সেই সুন্দর আরবি দোয়াগুলো মুখস্থ নেই। আপনি হয়তো শুধু বলতে পারেন, হে আল্লাহ, তুমি তো সব জানো, হে আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমার এই কষ্টটা দূর করে দাও, আমাকে এটা দাও, ওটা দাও। আপনার এই ভাঙা ভাঙা এলোমেলো কথাগুলো, আপনার এই সাধারণ বাংলা ভাষার আকুতি, এগুলো কি আদৌ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায়? আপনার কি কখনো নিজেকে ছোট মনে হয়? আপনার কি মনে হয় আপনার এই অগোছালো দোয়াগুলো সেই সুন্দর সাজানো দোয়ার ভিড়ে হারিয়ে যায়? আপনার কি এই আক্ষেপ হয়, আমি তো আমার রবকে সুন্দর করে ডাকতেও পারলাম না? আজকের কথাগুলো সেই সব বিনয়ী হৃদয়ের জন্য যারা হয়তো নিজেদেরকে দোয়া করতে না পারাদের দলে ফেলেন, সেসব আত্মার জন্য যারা ভাবেন ভাষার সৌন্দর্যই হয়তো দোয়া কবুলের প্রধান শর্ত। আজ আমরা কথা বলবো এই গভীর কিন্তু প্রায়শই ভুল বোঝা একটি বিষয় নিয়ে। আল্লাহর কাছে চাইতে হলে কি আপনাকে খুব সুন্দর করে কথা বলতে হবে? আপনাকে কি আরবি ভাষায় পাণ্ডিত্য অর্জন করতে হবে? নাকি আপনার হৃদয়ের ভাঙন, আপনার আন্তরিক আকুতি, আপনার চোখের পানি, এগুলোই আল্লাহর কাছে পৌঁছানোর জন্য যথেষ্ট? আজ আমরা জানব আল্লাহ আপনার ভাষার দিকে তাকান নাকি আপনার হৃদয়ের দিকে তাকান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনাদের হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আমরা প্রায়শই দোয়ার বাহ্যিক রূপটা নিয়ে বড্ড বেশি চিন্তিত হয়ে পড়ি। আমরা ভাবি যে যত সুন্দর করে গুছিয়ে বলতে পারে, যে যত কুরআন হাদিসের দোয়া মুখস্থ বলতে পারে, তার দোয়া তত দ্রুত কবুল হয়।
আর আমি তো কিছুই জানি না, আমার দোয়া কি আদৌ কবুল হবে? এই চিন্তাটা শয়তানের এক সূক্ষ্ম ফাঁদ। সে চায় আপনি যেন এই হীনমন্যতায় ভুগে আল্লাহর কাছে চাওয়াটাই কমিয়ে দেন অথবা এক সময় বন্ধ করে দেন। সে চায় আপনি যেন ভাষার কারাগারে বন্দী হয়ে আপনার রবের সাথে আপনার আত্মিক সম্পর্কটাকেই দুর্বল করে ফেলেন। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ আপনার ভাষার মুখাপেক্ষী নন। তিনি তো নিজেই ভাষার স্রষ্টা। তিনি আরবি, বাংলা, ইংরেজি সব ভাষাই বোঝেন। শুধু তাই নয়, তিনি সেই ভাষাও বোঝেন যা আপনার ঠোঁট পর্যন্ত আসেইনি, যা আপনার হৃদয়ের গভীরে লুকিয়ে আছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কত স্পষ্টভাবে বলছেন, আর আমি তো মানুষ সৃষ্টি করেছি এবং তার মন তাকে যে কুমন্ত্রণা বা ফিসফিস দেয় তা আমি জানি, আর আমি তার গলার রগের চেয়েও বেশি নিকটবর্তী। সূরা কাফ আয়াত ১৬। সুবহানাল্লাহ, যিনি গলার রগের চেয়েও কাছে, যিনি আপনার মনের ভেতরের ফিসফিসটাও জানেন, তার কাছে আপনার মনের ভাব প্রকাশ করার জন্য কি খুব সুন্দর অলঙ্কৃত ভাষার প্রয়োজন আছে? তিনি তো আপনার হৃদয়ের ভাঙনের শব্দ, আপনার নীরবতার আকুতি সবকিছুই শোনেন। তিনি আসামি, তিনি আল আলিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এমন অনেক ঘটনা আছে যা প্রমাণ করে আল্লাহর কাছে ভাষার আড়ম্বর নয়, বরং অন্তরের আন্তরিকতাই আসল। একবার এক গ্রাম্য বেদুইন ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, আমি তো আপনার এবং মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সুন্দর করে গুছিয়ে দোয়া বলতে পারি না, অর্থাৎ তোমাদের মতো দীর্ঘ ও অলঙ্কারপূর্ণ দোয়া আমি জানি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তাহলে তুমি সালাতে কি বলো? লোকটি বলল, আমি তাশহাদু পড়ি, আর তারপর বললি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আশ্রয় চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হাওলাহা নুদান দিন। আমরাও তো আমাদের সব দোয়ায় এই জান্নাত চাওয়া আর জাহান্নাম থেকে বাঁচার চারপাশেই গুঞ্জন করি। সুনানে আবি দাউদ 792, সুনানে ইবনে মাজা 3846। হাদিসটি সহি। আল্লাহু আকবার। দেখুন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিরস্কার করেননি যে তুমি এতটুকু ছাড়া আর কিছুই জানো না, বরং তিনি তার এই সহজ সরল কিন্তু আন্তরিক দোয়াটিকে স্বীকৃতি দিয়েছেন। কারণ এই বেদুইনের চাওয়াটা ছিল খাঁটি। সে তার জীবনের মূল উদ্দেশ্যটা ঠিকই বুঝেছিল।
জান্নাত লাভ আর জাহান্নাম থেকে মুক্তি। এই ঘটনা আমাদের শেখায়, আপনি কত সুন্দর করে বলছেন তা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি কি চাইছেন এবং কতটা আন্তরিকতার সাথে চাইছেন সেটাই গুরুত্বপূর্ণ। বরং কখনো কখনো আপনার এই যে গুছিয়ে বলতে না পারা, আপনার এই যে ভাঙা ভাঙা কথা, আপনার এই যে নিজেকে অযোগ্য মনে করা, এটাই হয়তো আপনার দোয়া কবুলের সবচেয়ে বড় ওসিলা হয়ে দাঁড়ায়। কেন? কারণ যখন আপনি খুব সুন্দর করে কথা বলেন, তখন শয়তান এসে আপনার মনে রিয়া বা লোক দেখানোর মনোভাব ঢুকিয়ে দেওয়া সহজ। আপনার মনে হতে পারে, আমি কত সুন্দর দোয়া করতে পারি, এই সামান্য অহংকারই হয়তো আপনার দোয়াকে ধ্বংস করে দিতে পারে। কিন্তু যখন আপনি নিজেকে অযোগ্য ভাবেন, যখন আপনি ভাঙা হৃদয়ে এলোমেলো কথায় আল্লাহর কাছে যান, তখন আপনার অন্তরে থাকে সর্বোচ্চ বিনয়, সর্বোচ্চ অসহায়ত্ব। আর আল্লাহ ভাঙা হৃদয়ের সবচেয়ে নিকটবর্তী। একটি হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, আমি আমার সেই বান্দাদের সাথে আছি যাদের অন্তর আমার জন্য ভেঙে গেছে। এটি একটি প্রসিদ্ধ অর্থ যা অনেক আলেম বর্ণনা করেছেন। আপনার সেই ভাঙা হৃদয়টাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর সেই মুহূর্তটার কথা ভাবুন যখন আপনার কষ্টটা এতটাই গভীর, আপনার যন্ত্রণা এতটাই তীব্র যে আপনার মুখ দিয়ে কোনো শব্দই বের হয় না। আপনি হয়তো সাজদায় পড়ে আছেন, আপনার কপালটা জায়নামাজে, কিন্তু আপনি কোনো দোয়াই করতে পারছেন না। আপনি শুধু নীরবে কাঁদছেন, আপনার চোখ দিয়ে অঝরে পানি পড়ছে, আপনার শরীরটা কাঁপছে। আপনি ভাবছেন, আমি তো কিছুই চাইতে পারলাম না। কিন্তু আপনি কি জানেন, আপনার সেই শব্দহীন কান্না, আপনার সেই অশ্রুসিক্ত সাজদা, এটাই হয়তো আপনার জীবনের শ্রেষ্ঠতম দোয়া। কারণ এই কান্নায় কোনো ভেজাল নেই, কোনো লোক দেখানো ভাব নেই। এই কান্না হলো আপনার আত্মার গভীরতম আকুতি, আপনার চূড়ান্ত অসহায়ত্বের প্রকাশ। এই কান্না হলো এক শব্দহীন কথোপকথন যা আপনার রব আর হামুর রাহিমিন তিনি খুব ভালোভাবেই বোঝেন। আল্লাহ তো মায়ের চেয়েও ৭০ গুণ বেশি দয়ালু। একজন মা কি তার অবুঝ সন্তানের বোবা কান্না বোঝেন না? অবশ্যই বোঝেন। তাহলে যিনি সেই মায়ের হৃদয়ে দয়া দিয়েছেন, তিনি কি আপনার নীরব কান্না বুঝবেন না? অবশ্যই বুঝবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় তখন যখন সে সাজদারত থাকে। সুতরাং সেই সময় তোমরা বেশি বেশি দোয়া করো। Sahih Muslim 482। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি তোমরা সুন্দর করে দোয়া করো, তিনি বলেছেন বেশি বেশি দোয়া করো। আপনার সেই নীরব কান্নাও দোয়ার অন্তর্ভুক্ত।
দোয়া কবুল না হওয়ার আসল কারণগুলো কি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তা শিখিয়েছেন। তিনি এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ সফর করে ক্লান্ত, ধূলিধূসরিত অবস্থায় আকাশের দিকে হাত তুলে ইয়া রব, ইয়া রব বলে ডাকছে, কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম এবং সে হারাম দ্বারা প্রতিপালিত হয়েছে। সুতরাং তার দোয়া কিভাবে কবুল হবে? Sahih Muslim 1015। দেখুন, দোয়া কবুল না হওয়ার কারণ কিন্তু দোয়ার ভাষা ছিল না, কারণ ছিল হারাম উপার্জন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জেনে রেখো, আল্লাহ কোনো উদাসীন ও অমনোযোগী অন্তরের দোয়া কবুল করেন না। সুনানি তিরমিজি 3479, হাদিসটি হাসান। সুতরাং দোয়া কবুলের পথে আসল বাধা আপনার অগোছালো ভাষা নয়, আসল বাধা হল হারাম রিজিক এবং গাফেল অন্তর। আপনি যদি হালাল ভক্ষণ করেন আর আপনার হৃদয় যদি দোয়ার সময় আল্লাহর দিকে নিবিষ্ট থাকে, তবে আপনি যে ভাষাতেই চান না কেন, যে শব্দেই চান না কেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন। হে আমার ভাই, আমার বোন, আল্লাহর কাছে দোয়া করার জন্য কোনো পাণ্ডিত্যের প্রয়োজন নেই। প্রয়োজন শুধু একটি আন্তরিক, বিনয়ী এবং ভাষাকারী হৃদয়ের। আপনার ভাঙা ভাঙা বাংলা কথাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, যদি তা আসে এক অনুতপ্ত, একনিষ্ঠ অন্তর থেকে। পরের বার যখন দোয়ায় বসবেন, তখন ভাষা নিয়ে চিন্তা করবেন না। আপনার হৃদয়ের কথাগুলো বলুন, আপনার মনের যন্ত্রণা, আপনার চাওয়া, সবকিছু আপনার রবকে খুলে বলুন। ঠিক যেমন আপনি আপনার সবচেয়ে কাছের বন্ধুর সাথে কথা বলেন। তিনি আপনার রব, আপনার স্রষ্টা, আপনার বন্ধু, আপনার অভিভাবক, তিনি সবই। তিনি আপনার প্রতিটি কথা শুনছেন, আপনার প্রতিটি অশ্রু দেখছেন, আপনার প্রতিটি নীরব আকুতি বুঝছেন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলো প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। হে আল্লাহ, হে আসামি, হে আল বাসির, হে আল আলিম, আমরা তোমার সেই বান্দা যারা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না। আমরা হয়তো কোরআন হাদিসের শব্দ মুখস্থ জানি না। আমরা আমাদের অগোছালো ভাষাতেই, আমাদের ভাঙা ভাঙা কথাতেই তোমাকেই ডাকি।
ইয়া আল্লাহ, তুমি তো আমাদের ভাষার দিকে তাকাও না, তুমি তাকাও আমাদের অন্তরের দিকে। তুমি তো আমাদের শব্দের আড়ম্বর দেখো না, তুমি দেখো আমাদের চোখের অশ্রু। হে রব, তুমি আমাদের এই অগোছালো দোয়াগুলোকেই কবুল করে নাও। আমাদের এই নীরব কান্নাকেই আমাদের নাজাতের উসিলা বানিয়ে দাও। আমাদের অন্তর থেকে এই হীনমন্যতা দূর করে দাও যে আমরা বুঝি দোয়া করতে জানি না। আমাদের অন্তরে এই বিশ্বাস গেঁথে দাও যে আন্তরিকতা আর চোখের পানি হল তোমার কাছে পৌঁছানোর শ্রেষ্ঠতম ভাষা। হে আল্লাহ, তুমি আমাদের সেই তৌফিক দাও যেন আমরা সর্বাবস্থায় যেভাবেই পারি শুধু তোমাকেই ডাকতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন।